আরে না না, বাসা ইফতার কর, মেয়েটি উড়াই দে, যদি পরসারি উড়াই দে আমার হাতে।
গেট খোল।
ফালাস কিনলে গা উড়া।
এই জামাই এসে,
হ্যাঁ
ভালোটা নেই,
ও জামাই আইছো?
এটা গান গাইতে পারবো দুলা।
এই এখন কথা করার সময় নাই জামাই, পরে কথা কমো না, গেট রাখি গেট খুলস না, দুলাবে দিয়ে লাগতো না, তুই পারস না, গেট খুল।
আম্মা এটা দুলাভাই দিয়াইবো নাই।
জামাই সরো তো সরো, পরে কথা কমো না।
ওরে
নিচে রাখেন এটি।
আরে না, আমার কষ্ট হয়ে যাচ্ছে না।
আর রাখেন না,
আরে তোমার লইতে হইব না, আমার কষ্ট আমি ঠিক মতো লইতে পারতাছি।
নিচে রাখেন না, রাখেন।
আর কি হইছে অমন করো, আমি লইতে পারতাছি তো। দেখছো আমার কষ্ট সহ্য হইতাছে না জামাই, আর মনের মতো একটা জামাই পাইছি, তুমি ওই কষ্টটা বুঝলা না জামাই।
আর জামাই মনে গাড়ি দিয়ে পাঠাই দিব। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি হইছে?
এটা তুমি আমাকে কেনছো না, আমার বাসায় লই যেতেছি, আমাকে আবার বিয়ে দিবা না তোমার শ্বশুরের লোক? আমারে আমার কিন্তু সুন্দর লাগতেছে।
পছন্দ আছে,
এই বলদা মহিলা ধর,
হ্যাঁ।
রাখেন এগুলো নিচে।
কি হইলো আবার?
আরে জামাই আমাকে সারপ্রাইজ দিতেছে, আমরা তাই দেখে লাইছি, এই লেগে চিত্তে গেছে।
এগুলি ধরতে কইছে কি?
আমি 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 ধরছি, দেখছো কিছু কইব না জামাই।
আর দুলাভাই ভালো আছে?
ভাবছিলাম কি যে আপনি পরিবর্তন হয়েছেন, দেখলাম যে না আপনি পরিবর্তন হন নাই। এত কাপড় কি আমি আপনার লাগিয়ে আনছি?
আরে আমাকে তিনজনের লাগিয়া।
এগুলি জাকাতের কাপড়, জাকাত দিব।
হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই আম্মা, আমরা লইয়া দিব।
এই অফিসের ব্যাগটা দাও।
এই যে ব্যাগ। আর ওই যে সামনের রুমে কাপড় কতগুলো এনে রাখছো, ওগুলো কি করবা?
যেমনে আছে এমনি পড়ে থাক, তোমার এত প্রশ্ন করতে বলছি?
কথা বললেও দোষ, না বললেও দোষ।
এই একটা জিনিস বুঝলাম না, দরজা খোলা কেন? বাসায় কি কেউ নাই? সুমাইয়া, এই সুমাইয়া, সুমাইয়া, এই সুমাইয়া, সুমাইয়া, ওমা, এই এদিকে তো, আর এদিকে দেখছো জামাই আমাগুলোকে মার্কেট করে রাখছে। ওমা সব শাড়ি। একটা কাম করো, ধরো ধরো, বাসায় যাই পছন্দ করবো না, আগে বাসায় লইয়া যাই। তুই দাঁড়াই রইছিস কি লিগে? কতটি ল, ধরো ধরো ধরো। তুই কি খাস না?
লইছি তো।
উড়ো। এ কি শার্ট? তুমি তো শার্ট পরো না, দেও তো পাঞ্জাবি আছে নি? এদিকে সরে দাঁড়াস না, পাঞ্জাবি নেই, সমস্যা নেই, শার্ট পরে এলাম। ও মা প্যান্টও আছে তো, হইব তোমার, হইব। ধরো ধরো ধরো।
এটি লমু কেমনে? তুমি হ আমগুলো কি আনছে জামাই?
সব কি আমগুলো লেগে আনছে?
না না কার লাগে আনবে? তুমি কেন লইতে পারবা? লও।
আল্লাহ রে,
ও পারবা না, ঠিক আছে আও।
এনে থ, এনে থ, এনে থ।
দাঁড়াও তো, সুমাইয়ারে ডাক দিয়ে লই। এ সুমাইয়া, সুমাইয়া, এইগুলা কি জামাই আমাগুলো কি আনছে?
হ্যাঁ মনে তো হয় তোমাগুলো গিয়ে আনছে, চাই না তো এই জায়গায় রেখে দিছে।
দেখছো জামাই কত চিন্তা করে আমাগুলো কি। একটা কাম কর, বস্তার দড়ি লই আয়,
আচ্ছা তোমরা বল আমি লই।
বস্তার দড়িতে বাইন্ধে সব লয়ে যাম। কাম কাম,
দেখ আমি এখন কইরা যামু,
না না পড়বি না। শার্টটি আবার সুন্দর আছে কিন্তু। তুমি আলাদা পাঞ্জাবি পরবা না, শার্ট পরবা। হুম হয়েছে। এই কয়টা নিলাম মনে অনেক মার্কেট করছে জামাই, জামাই চয়েস আছে। কি রে
আমি এগুলো লয়ে দাঁড়াইতে পারি কও?
খাওয়ার সময় তো কম খাস না, এই কয়টা কাপড় লইতে পারিস না? কয়টা কাপড় হইব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একশো টাকার মতো কাপড় হইব।
এ বলদ বেটি, আমার তো ডেকে আলাইছস।
চিল্লাও কে? ও খারাপ খারাপ খারাপ, নাও দাও। এসে এসে ওড়ো, আস্তে আস্তে, এমনি ফেলাও কে? নষ্ট হয়ে যাবো না? দেখো
শুনো আম্মা,
তুই ফেলাইছিস কেন?
আচ্ছা এগুলা তো আমগো বাসায় যাইবো নাকি? এখানে থাকলেও যাইবো, এখানে থাকলেও যাইবো। আম্মা বিয়ার শাড়ি দুলাভাই মনে হয় তুমি করে আবার বিয়া দিবে।
আরে কি কস, লজ্জা লাগে না দি কইলে?
সুন্দর আছে কিন্তু।
ও জামের চয়েস আছে কিন্তু না রে, সুন্দর লাগে।
হ্যাঁ বউ নতুন বউ।
হুম
বুঝলাম না কিছু। দেখো কত সুন্দর সুন্দর শার্ট আনছে, শার্টও মনে হয় আমার লেগে আনছে। হ্যাঁ ওরে বাবা, প্যান্টও তো আছে।
হ, আরে প্যান্ট না রে শাড়ি, এই যে প্যান্ট এই।
আব্বা এই যে আরো আছে।
হাই হাই, জিন্সের প্যান্ট,
ও তোমার ইয়াং লাগবো।
ঝকমকা শার্ট। হ্যাঁ
এই দেখো লাল কাপড়,
এ তোমার আর আমার এবার যা লাগবো না।
এইটা আমি পরি এখন। এই খানাইটার পুরে লই, দাঁড়া তুলে কমতে রে।
আম্মা বস্তা লই।
ধর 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 ধর, বুইয়া রইছিস কা?
তুমি পাগল হয়ে গেছো কা বুঝলাম না।
ঢুকা ঢুকা। বুঝলাম না তুমি এটাকে কেতলাই বই থাকবা?
না আমার কি বলবো না।
তোমার তুমি এমনি লই যাবা?
হ্যাঁ
মানুষে কি কইব ছোট লোকের মতো। বসতে নিলে একটা সৌন্দর্য আছে।
ধরস না, তাড়াতাড়ি করস না,
আর আম্মা কেউ নিব না তো, নিব তো আমরাই।
বাড়িতে পড়ে পড়ে দেখতে হইব না ঠিক মতো হয় কিনা বা সুন্দর লাগে কিনা।
আম্মা প্রত্যেকটা শাড়ি সুন্দর।
হুম দিমু না তোরে দুইটা, চিন্তা করিস না।
হ্যাঁ দুই তিনটা শাড়ি আমি নিব।
আরে দিমু না, দুইটা বাড়াই দিমু না। উঠ উঠ উঠ। তুমি কি বলো? হ্যাঁ একটু তো সাহায্য করতে পারো।
না মেয়েটি তো
ওটি হাতে
এ এটির মুখ বান্ধা তুই গাড়ির সামনে লই যা তাড়াতাড়ি। আমি একটু বান্ধে ধরে।
মা
গায়ে কি শক্তি নেই? দে স্যার, কেমন একটা বস্তা আনছস, এত খয়রাতি হয়ে গেছিস গা তোরা। হইছে ল ল, হ্যাঁ এই উঠো উঠো, দাঁড়াও না তুমি, দাঁড়াও। বলো আরো আরো আছে, না ওই যে আরো আরো পরে না জানো, সুন্দর করে ধরো, পড়লে তোমার খবর আছে। এ তুই কয়টা ল? হুম কি পড়ছে কই দুইটা তুই ল। এ ওই কাপড়টা আমার মাথায় উড়াই দে, ওই কাপড়টা হয়তো সুন্দর লাগে, মাথায় দিয়ে দে।
মাথা দিয়ে কি করবা?
আর এটা আমার বিয়ের কাপড়। হ হ হ ল ল। আর সব লইছস?
তুমি ব্যাগ দাঁড়াও।
ল, আর কিছু পড়ে আছে নি?
না না আরো।
আয় আয় তাড়াতাড়ি। আরে তুমি কি চোখে দেখো না?
কেমনে দেবো?
দেখছো পড়ছে কয়টা? এই
আম্মা ইফতারের সময় হয়ে গেছে, ইফতারটা করে যেও।
আরে না না, বাসা যে ইফতারি কর, মেয়েটি উড়াই দে, যদি পড়ছে উড়াই দে আমার হাতে।
গেট খোল।
আমি
ফালাস কিনলে গা উড়া।
এই জামাই এসে,
হ্যাঁ
ভালোটাই নাই।
ও জামাই আইছো?
এটা গান গাইতে পারবো দুলা।
এই এখন কথা করার সময় নাই জামাই, পরে কথা কমো না, গেট রাখি, গেট খুলস না, দুলাবে দিয়ে লাগতো না, তুই পারস না, গেট খুল।
আম্মা এটা দুলাভাই দিয়াইবো নাই।
আর জামাই সরো তো সরো, পরে কথা কমো নে।
নিচে রাখেন আর রাখেন না,
আরে না আমার কষ্ট হইতাছে না। আরে তোমার লইতে হইব না, আমার কষ্ট আমি ঠিক মতো লইতে পারতাছি।
নিচে রাখেন না, রাখেন।
আর কি হইছে অমন করো, আমি লইতে পারতাছি তো। দেখছো আমার কষ্ট সহ্য হইতাছে না জামাই, আর মনের মতো একটা জামাই পাইছি, তুমি ওই কষ্টটা বুঝলা না জামাই।
আর জামাই মনে গাড়ি দিয়ে পাঠাই দিব। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি হইছে?
এটা তুমি আমাগুলো কেনছো না, আমার বাসায় লই যেতেছি, আমাকে আবার বিয়ে দিবা না তোমার শ্বশুরের লোক আমারে, আমার কিন্তু সুন্দর লাগতেছে।
পছন্দ আছে,
এই বলদা মহিলা ধর,
হ্যাঁ
রাখেন এগুলো নিচে।
কি হইলো আবার?
আরে জামাই আমাকে সারপ্রাইজ দিতেছে, আমি তাই দেখে লাইছি, এই লেগে চিত্তে গেছে।
এগুলি ধরতে কইছে কি?
আমি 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 ধরছি, দেখছো কিছু কইব না জামাই।
আর দুলাভাই ভালো আছে?
ভাবছিলাম কি যে আপনি পরিবর্তন হয়েছে, দেখলাম যে না আপনি পরিবর্তন হন নাই। এত কাপড় কি আমি আপনার লেগে আনছি?
আরে আমাকে তিনজনের লাগিয়া।
এগুলি জাকাতের কাপড়, জাকাত দিব।
হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই আম্মা, আমরা লইয়া দিকে চলো।
কইলে দেবি
জাকাতের কাপড় এত সুন্দর,
এটি জাকাতের কাপড়, জাকাত দেওয়ার লাগে আনছি।
এত সুন্দর সুন্দর জাকাতের কাপড়।
হ্যাঁ
শুনেন দুলাভাই, জাকাতের কাপড় মানুষে দুইশো তিনশো টাকার কাপড় দেয়, এগুলো দেয়।
আচ্ছা তো আমি তোমার কাছে দশটা কাপড় কিনে দেবো, মানে এটি আমরা লইয়া যাইগা।
এই যে এটি অলরেডি দেওয়া হয়ে গেছে,
কি দাও হয়ে গেছে, দাও হয়ে গেল বাসায় থাকে কেমনে?
বাসায় রাখছি, আসবো একটু পরে এসে নিয়ে যাবো। দে আমার সরন তো, সরেন এদিকে এদিকে এ এ উন্দাবন এ বলদা বেরি,
ও আল্লাহ,
কি হইছে?
তোর যে তোর যে প্রতিদিন খাওয়াই সারা মাস যে তোর যে এই যে এত টাকা তোর পিছনে খরচ করি না, বছর গেলে তোর লাখ লাখ টাকা তোর পিছনে ব্যয়, তোরে কি বলদামি করার লেগে রাখছি? এই কাপড় না তোরে সকালবেলা যাইতে কয়ে গেছি যে এটি যেমনি আছে এমনি থাক, কইছিলাম
আমি তো জিজ্ঞেসই করছিলাম।
তুমি ওরে মারো কি লেগা?
ওরে আগে মারতে হইব।
তুমি আমাগো ঈদের জামা কাপড় না দিয়া তুমি জাকাত দিয়া দিতেছো, এটা কি কোনো হাদিস আছে নাকি?
এ আপনি কি পাগল? আপনি কইছি আপনাকে দিব না। জাকাতের কাপড় তো মানুষ আগে দেয়, আপনার কি ঈদ কি আন চলে আসছে? ঈদ তো কবে রয়েছে? আপনি আয় এই পাগল হয়ে গেছেন এর আগের বছর একবার আনছি এতিম মানুষ পাঞ্জাবি দেওয়ার লাগে আর শার্ট দেওয়ার লাগে, হে দিলে আপনার বাড়ির দিকে দৌড় দেওয়া শুরু করছে।
নিজের ঘরের মানুষকে না দিয়া মিয়া আগে এতিম দাও, গরিব দাও।
হুম, হাদিস সম্পর্কে কিছু জানো?
আচ্ছা আপনি কি বোকা আব্বা?
তোমার শ্বশুরে কত পছন্দ করছিল শার্টটি প্যান্টটি পর পরই লইয়া যাইগা। নাও এটা তুমি
আম্মা শাড়ি দিয়ে লয়ে এলো,
এটি বাচ্চা গো শার্ট।
বাচ্চা, তোমার শ্বশুর তো বাচ্চাই।
আব্বা আপনি পড়লে নিতে পারেন
না বাচ্চা করে আমি কি করবো?
না, পাগল হয়ে গেছেন না?
এই বলদ মহিলা
শাড়ি তো আমগো।
হ্যাঁ শাড়ি কিন্তু আমার গায়ে লাগবো আবার।
জাকাতের কাপড় এটি।
আরে কম দামে কাপড় দিবা, দুশো তিনশো টাকা কাপড় পাওয়া যায় না, ওইটি দিবা। তুমি দুই হাজার তিন হাজার এক হাজার এই কাপড় কি জাকাতে দেয় মানুষ?
আমার কথা কইেন না, এই প্যান্ট হয়েছে কি জানেন, বারো বছর পোলানো, কিনতে পারবেন ধরেন।
এমনি সুন্দর আছিল আর কি।
প্যান্ট শার্ট বাদ, আম্মা শাড়ি দিল।
পাঞ্জাবি আনো নাই? পাঞ্জাবি দিবা না এবার কাউরে?
আচ্ছা শোনো, ওই জাকাতের লেগা বিশ পঁচিশটা কাপড় কিনা দেবো মনে, আমরা এটা লয়ে যাই।
হ হ হ, এটা আবার ঠিক কইছো।
চলো,
সর, এই বস্তাটা এটাই না লইতে পারো
এ আম্মা আপনি কি পাগল?
তুমি। কি আমাকে লাগে আনো নাই?
আপনারা যদি জাকাতের কাপড় ফিন্দা ফিন্দার যদি ইচ্ছা থাকে তাহলে নিতে পারেন।
এটির গায়ে কি লেখা আছে যে এটি জাকাতের কাপড়?
এটি জাকাতের কাপড়,
দেখছো দেখছো, এই যে ল ল কি লবি ল, দ ও দরজা খুল।
এই শাড়িটা সুন্দর।
পুরো বস্তা ভরে লইছেন।
হ্যাঁ আমাকে হয় না, আমরা তিনজন লইতে পারি না। পরে ওরে করলাম একটা বস্তা ল, পরে বস্তা ভেতর ঢুকাই লইছি।
আমার খুব আফসোস হয়,
কে জামাই?
এই যে কষ্ট করে লইছে ওই লেগা।
হ
না আফসোস হয় যে আপনারা বুড়ো হয়েছেন ঠিকই, আপনাকে বুঝ জ্ঞান হয়নি।
খুব আফসোস লাগে।
আচ্ছা
জাকাতের কাপড় নেওয়ার লাগে যে শ্বশুর শাশুড়ি এতটা পাগল থাকে, এর থেকে দামি কাপড় দেখলে তো পুরা বাড়ি সব লইয়া যাবেন।
এর গায়ে তো লেখা নাই যে জাকাতের কাপড়, তুমি কি লিখে রাখছো?
আরে আম্মা, আমরা তো আয় ওরা জিগাইতে পারতেন, আর ওরা জিগাইলে লাভ আছে?
ও ওর জিজ্ঞাসা তো কইছে হ্যাঁ তোমাকে লেগেই রাখছে।
ও তো বলদ থাকে, আড়াই দিন লিপস্টিক গসা লইয়া দামি দামি কাপড় কিনবো খাইবো, এ তো হুদা হুদা খাও, এর পিছনে টাকা ব্যয় করতেছি হুদা।
I I সময়টাই নষ্ট করছি।
আর আম্মা রাগ করো না, দুলাভাই মজা করে। চলো, তোমার কোনটা কোনটা পছন্দ হয়?
আপনার লাগে আনছি আলমারির ভিতরে,
হ্যাঁ কোন আলমারি রে?
ওটি তোমার দামি না দুলাভাই? আরো ওটি আরো দামি।
দেখছো অবস্থা? এটি তোর বাপ মা, তোর বোন। আমার মাঝে মাঝে কি মন চায় জানোস, তোরে উগান্ডা পাঠাই দি, আর তোর বাপ মারে আফ্রিকার জঙ্গলে নিয়ে পাঠাই।
হুম,
এত লোভ থাকে মানুষের জিনিসপত্রের প্রতি।
শাড়ি ভালো লাগছে লিগে নিছে। তুমি এনে যেমন ফালাইছো, আমি তো সকালে জিগাইলাম আমি।
আরে বলত বেরি বলত, খালি তো আসা জামাই জামাই বাঁশ দেওয়ার লেগে, আর কি বালটার লেগে আসা, এই যে কি কইরা রইছ, এটি করারও তোর কোনো যোগ্যতা নেই।
হুম,
মা মাইয়া বাপ এক কোয়ালিটি।
তা দিয়া দিলে কি হইতো, বস্তা তো ভরে লেছে।
জায়গা তারপর কাপড় কিনবি তুই, তোর এক কেতে ভাগযোগ করে আমার অসুবিধা নাই তো, আমার টাকা বেচে যাবো গা।
উম কি লিগে আমি হুম, আমি কই না, আম্মা কইছে।
না তুইও রাখ দিস এটা।
দি না,
একটু আগে না তুই কইলি যে জায়গাতে কাপড় পরলে সমস্যা কি, নে নিয়ে পিন।
দামি কাপড়ই তো।
এবার কোনো কাপড় চোপড় পাবি না, এক এক টাকা সুতো পাবি না।
এ কি লিগা?
এই যে দুই তিনটা কাপড় রেখে দিয়ে দিয়ে ফিনবি।
হুম,
কই চাবিটা দে।
কি রে, চাবি কই? হ্যাঁ জামাই চাবি কই রে? চাবি কোন?
এমন করতেছেন কেন?
আরে আলমারি তালা মারা, চাবি কই?
এমন অবস্থা দিয়েছেন কেন?
সময়টা কেমন নষ্ট করতেছে
আমার লেগে প্যান্ট।
আনছি একবার।
জামাই। আমারে কিন্তু দশ টাকা দিবে, আমি কিন্তু এর চেয়ে কম নিমু না জামাই।
এই যে ধরেন,
তুমি না করলে এটা বাচ্চা গো।
আরে ধরেন, এন থেকে যা যা নেওয়ার নেন, তোমার যা যা দরকার এনতে নাও।
না না আনতে নিমু না, আমি আনতে নিমু না। আমি কি গরিব নাকি জাকাতের কাপড় নিমু?
ওই দামি কাপড়গুলি জাকাত যা করে দিবি করে দিয়ে দিবি।
না না জামাই, জামাই ওরকম করো না জামাই।
এনতে বাচ্চা লয়ে এলন, একটা সুতো পাইবেন না, কারণ আপনার এই জাকাতের কাপড়, জাকাতের জিনিসপত্র পরারই যোগ্যতা আপনার কাছে।
পাগল হয়ে গেছো গা, এগুলা নিব?
দুলাভাই আমার লেহেঙ্গা দিয়ে, আমি এই শাড়ি পরি না তো।
লেহেঙ্গা দিব না তো লেহেঙ্গা দিব
হ্যাঁ হ্যাঁ কি নতুন ড্রেস
না, এটা ফাঁসার মধ্যে দুই তিনটা থাপ্পড় আর কি।
জামাই? ওই যে নতুন এখন বাইরে এসে বুঝছো, সারারা গারারা
খারারা গারারা এনে আছে, দুই চারটা লয়ে যান, নিয়ে কিনতে পারবেন।
এখন তো সব কাপড়।
ওই কাপড় পাইবেন না, এনতে বাচ্চা লয়ে যান।
না না আমি নিমু না।
এই ওই আলমারি টেম বের করে দিছি।
কথা কইস না তুই।
আচ্ছা তোমরা বহ, আমার কাপড়টা আগে লুয়ে লই। হ্যাঁ আও জামাই আও।
হ্যাঁ যাও যাও
এখানে শার্ট আছে আব্বা,
না ওটি এটি ভাল লাগবে না,
ওইটি পাইবেন না, এনতে বাচ্চা লোন
ওডি
জামাই, আমরা তোমার লাগে কাপড় চোপড় কিনছি।
অসুবিধা নাই, আমার লাগবে না, এনতে বাচ্চা লয়ে যান গা।
কি রে,
দেখছোস
ওই একবারে পাগল হয়েছে খরা থেকে মতো।
তুই জানতি না জামাই যে কাপড় চোপড় আমাকে লাগে আলমারিতে রাখছে?
ওরে তো রাখছিল, আমি সকালে জিজ্ঞেসি কয় রাখা দাও দরকার আছে।
সব রেখে দিতে দরকার আছে। তুই এডিও কথা আমগো, ওডিও কথা আমগো, তুই কোন পাল্টা জানোস?
ও ঘরে থাকে না তো, ও সংসার করে না তো, সংসার আরেকজন করে।
কথা কম ক।
কত কম ঠিকই তো কইছে।
তোমার ওই আদলা পাড়া কখনো যাইব না?
এক কাম করি সব লুয়ে লই চল।
সব নিয়ে নিয়ে কি কোন জায়গাটা কাপড়?
আর জাকাতের না দামি দামি কাপড় দেখছোস।
হুম,
আব্বা এর থেকে দামি আলমারিতে আছে।
ললো জামাইরে তুই বুঝাই। আয় আয়, লাগে তুমি পাও তুমি কি হইব?
হ হ।
কাপড়ের লেগে কত লাগছে।